আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, বান্দারে তুই খেয়াল কর, Quran কারীম পড়বি না। ওয়ামান আ'রাদা আন যিকরি, যিকরি মানে কি? Quran. যিকরি মানে কি? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কিতাব আমি তৈরি করেছি, আমি তোদের কাছে পাঠিয়েছি, আমি তোদেরকে যে পড়বে তাকে হেফাজত করব, ঠিক কি না? আল্লাহ তাআলা বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আলেম ওলামারা, ওলামায়ে কেরামরা মাঈশাতান দঙ্কার এর ব্যাখ্যা করেছে দুইটি। কথা বলেন কয়টি? দুইটি। মাঈশাতান দঙ্কা প্রথম নাম্বার হচ্ছে তাদের যে Quran পড়বে না, বুঝবে না, মানবে না, তার প্রথম নাম্বার হচ্ছে মাঈশাতান দঙ্কা, তার জীবনটা হয়ে যাবে সংকীর্ণ। জীবনটা কি হবে? সংকীর্ণ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার প্রশ্নের উত্তর, দ্বিতীয় নাম্বার হচ্ছে মাঈশাতান দঙ্কা, তাকে যখন কবরস্থানে শোয়ানো হবে, কবরে শোয়ানো হওয়ার পরে, সওয়াল জবাব করার পরে ওই বান্দাকে দুই পাঁচকার মাটি এসে চাপন দিবে। এই দিককার হাড্ডি এই দিককার হাড্ডি এক জায়গাতে করবে, আবার দূরে সরে যাবে, আবার কাছে আসবে, এইরকম করতেই থাকবে মাঈশাতান দঙ্কা। আর আল্লাহ তাআলা বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে Quran পড়বে না, বুঝবে না, মানবে না, মাঈশাতান দঙ্কা। আলেম ওলামারা, ওলামায়ে কেরামরা দুইটি ব্যাখ্যা করেছেন। কথা বলেন কয়টি? এক নম্বর হচ্ছে তাদের জীবন সংকীর্ণ হয়ে যাবে, তাদের কাছে সুখ শান্তি উঠাইয়া নিবে। দ্বিতীয় নম্বর হচ্ছে কবরস্থানে যারা কবরে শোয়ানো হবে, দুই পাঁচকার মাটি এসে তাকে আঘাত করবে। আর আল্লাহ তাআলা তার পরের ব্যাখ্যায় বলতেছেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। কিয়ামতের দিন ওই ব্যক্তিকে, কোন ব্যক্তিকে যে Quran পড়বে না, বুঝবে না, মানবে না, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, ওই ব্যক্তিকে আমি কিয়ামতের দিন বন্ধ করে উঠাইয়া দেব। চিল্লাই কন্যা আউযুবিল্লাহ। আমরা কি Quran পড়তে চাই নাকি পড়তে চাই না? কথা কন না কেন? আমরা কি Quran উল কারীম পড়তে চাই না চাই না? যদি চান তাহলে শেখা লাগবে। কারণ আল্লাহ তাআলা বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে আমার Quran পড়বে না, বুঝবে না, মাঈশাতান দঙ্কা। দুইটা ব্যাখ্যা করেছেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল আ'মা। কিয়ামতের দিন ওই ব্যক্তিকে কি অবস্থায় উঠানো হবে?
কিয়ামতের দিন ওই ব্যক্তিকে কি অবস্থা উঠানো হবে?
অন্ধ করে উঠানো হবে।
অন্ধ করে উঠানো হবে।
আরো যাকে অন্ধ করে কিয়ামতের মাঠে উঠানো হবে ওই ব্যক্তি বলবে কি, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
আরো যাকে অন্ধ করে কিয়ামতের মাঠে উঠানো হবে, ওই ব্যক্তি বলবে কি,
ওই ব্যক্তি বলবে, আল্লাহ, দুনিয়াতে তো আমাদের চক্ষু সমান ছিল, দুনিয়া তো আমাদের চোখ ছিল, তো আজকে এই অবস্থা কেন হলো?
ওই ব্যক্তি বলবে, আল্লাহ, দুনিয়াতে তো আমাদের চক্ষু সমান ছিল, দুনিয়া তো আমাদের চোখ ছিল, তো আজকে এই অবস্থা কেন হলো?
আল্লাহ কি জবাব দিবেন না নাকি?
আল্লাহ কি জবাব দিবেন না নাকি?
আল্লাহ তাআলা জবাব দিয়ে বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
আল্লাহ তাআলা জবাব দিয়ে বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা।
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা নিজেই বলছেন, আমি সেই সময় বলবো, আতাতকা আয়াতুনা, আমার Quran উল কারীম ওই ব্যক্তির বাড়িখানাতে ছিল, কিন্তু ওই দুটা চোখ দিয়ে পড়ে নাই।
আল্লাহ তাআলা নিজে বলছেন, আমি সেই সময় বলবো, আতাতকা আয়াতুনা, আমার Quran উল কারীম ওই ব্যক্তির বাড়িখানাতে ছিল, কিন্তু ওই দুটো চোখ দিয়ে পড়ে নাই।
ওই ব্যক্তির ঘরে শোকেসের ভেতরে Quran উল কারীম থুবে, সানসেটের নিচে থুবে, সানসেটের উপরে থুবে, কিন্তু ওই ব্যক্তি Quran পড়বে না।
ওই ব্যক্তির ঘরে শোকেসের ভেতরে Quran উল কারীম থুবে, সানসেটের নিচে থুবে, সানসেটের উপরে থুবে, কিন্তু ওই ব্যক্তি Quran পড়বে না।
বর্তমানে খেয়াল করেন যে মনে হচ্ছে আল্লাহ তাআলা এই আয়াতগুলা নাজিল দেখে দেখে করেছিলেন, ঠিক কিনা?
বর্তমানে খেয়াল করেন যে মনে হচ্ছে আল্লাহ তাআলা এই আয়াতগুলা নাজিল দেখে দেখে করেছিলেন, ঠিক কিনা?
খেয়াল করেন, ডান বামে তাকান।
ডান বামে তাকান।
বর্তমানে আমাদের অবস্থা হয়ে গেছে এমন যে Quran উল কারীম কেউ পড়তেছে না।
বর্তমানে আমাদের অবস্থা হয়ে গেছে এমন যে Quran উল কারীম কেউ পড়তেছে না।
আর বর্তমানে যেই খেলা এসেছে ফ্রি ফায়ার আর এইগুলো দিয়ে ছেলে আমার যুবক ভাইয়েরা সবাই পাগলা হয়ে আছে এই খেলা নিয়ে।
আর বর্তমানে যেই খেলা এসেছে ফ্রি ফায়ার আর এইগুলো দিয়ে ছেলে আমার যুবক ভাইয়েরা সবাই সবাই পাগলা হয়ে আছে এই খেলা নিয়ে।
কিন্তু একটু যদি শুরু করে Quran উল কারীম, যে আল্লাহ তাআলা যদি খালি যদি এই আয়াতটার ব্যাখ্যা বুঝতে চায় যে ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, আর জীবন খুলে যাবে, জীবন খুলে যাবে।
কিন্তু একটু যদি শুরু করে Quran উল কারীম, যে আল্লাহ তাআলা যদি খালি যদি এই আয়াতটার ব্যাখ্যা বুঝতে চায় যে ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, জীবন খুলে যাবে, জীবন খুলে যাবে।
আমরা কি শিখতে রাজি আছি?
আমরা কি শিখতে রাজি আছি?
আল্লাহ তাআলা বুঝা তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা বুঝা তৌফিক দান করুন, আমিন।